দুর্নীতিবাজদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দুর্নীতিবাজদের কালো হাত, ওষুধ চোরের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ওষুধ চুরি।
এখানে মারাত্মক আকার ধারণ করেছে। সাম্প্রতিককালে আপনারা মিডিয়াতে অনেক মিডিয়ার বন্ধুরা এই অনিয়ম, দুর্নীতি, ভোগান্তি এবং চিকিৎসা অবহেলা, অনিয়ম সব কিছু আপনারা তুলে ধরেছেন এবং বিষয়টি অত্যন্ত আলোচিত একটি বিষয় হিসাবে, আতঙ্কের একটি বিষয় হিসাবে জনস্বার্থে আমরা এই প্রতিষ্ঠানটিকে আমরা সুন্দর দেখতে চাই। এই প্রতিষ্ঠানটিতে ডাক্তার, নার্স সেবার মান বৃদ্ধির জন্য আমরা প্রশাসনের কাছে দাবি জানাই। সার্বিকভাবে আমরা গাইবান্ধার এই চিকিৎসা ব্যবস্থার উন্নয়নে, মানুষের কল্যাণে হাসপাতালে ডাক্তার থেকে শুরু করে নার্স থেকে শুরু করে সকলেই যেন মানবিকভাবে তাদের পেশাগত দায়িত্ব পালন করেন এবং এই হাসপাতালের চিকিৎসার মান বৃদ্ধির জন্য আমরা সদা প্রস্তুত থাকব। সকলে মিডিয়ার প্রতি আহ্বান জানাবো, জনগণের প্রতি আহ্বান জানাবো এবং আমাদের ডাক্তার ভাইদের প্রতি আহ্বান জানাবো, আপনারা এই প্রতিষ্ঠানটাকে আপনারা রক্ষা করেন। এই 25 লাখ লোককে আপনারা।
মেডিসিন ওয়ার্ড কিংবা অন্যান্য যে ওয়ার্ডগুলো আছে, সার্জারি ওয়ার্ডে যান, সেখানেও একই অবস্থা, চিকিৎসা নেওয়ার মতো কোনো পরিবেশ নাই। বিছানা আছে তো রোগী জায়গা নাই, দালাল সিন্ডিকেট টাকা পয়সা খরচ করে তারপরে বিছানা পেতে হয়। সেই বিছানায় যে চাদরগুলো ব্যবহার করা হয় সেগুলোতে আমার মনে হয় কোনো সুস্থ মানুষ ওখানে গা এলিয়ে শুইতে পারবে না প্রিয় ভাইয়েরা। এইরকম একটা পরিস্থিতি সেখানকার বিছানাগুলোর। একইভাবে ওই জেনারেল যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডের ওয়াশরুমগুলোর অবস্থাও ওই ডায়রিয়া ওয়ার্ডের যে ওয়াশরুম সেই ওয়াশরুমগুলোর একই বেহাল অবস্থা। তো এই জায়গার কোনো পরিবর্তন কিন্তু আমরা দেখি নাই। আর যেটি বলছিলাম, এটি আজকের অবস্থা না, এটি বেশ কিছুদিন ধরে এই পরিস্থিতি চলে আসছে। কিন্তু কখনো না সিভিল সার্জন, না তত্ত্বাবধায়ক, না আরএমও, কারো পক্ষ থেকে আমরা কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারি নাই। এটা হলো চিকিৎসার অবস্থা। এইবার আসি আরও একটু স্পর্শকাতর চিকিৎসা।
হাসপাতালে যাহাই, হাসপাতালে সবই আছে, রুগীর সেবা নাই, আমার মরণ ভালো। জরুরি হলে ডাক্তার বলে রংপুরে যাও টান, কেউ চিকিৎসা পায় কারো ঘাটাতে যায় প্রাণ, হাসপাতালের কামটা কি? ক্লিনিকে গেলে চিকিৎসা মেলে, টাকায় করে কাম, আর খরচ মেটাতে 12টা বাজে, শুকায় আমার সাম, আমার মরণ ভালো। এদিকে পেটের বিষে সিজার রুগীর জীবন চলি যায়, আর এক্সরেতে রুগীর পেটে গজ পাওয়া যায়, ডাক্তারের কামাই বাড়ে।
প্রতিবাদ করিলে দেয় ধর্মঘটের ডাক, আরে প্রতিবাদ করিলে দেয় ধর্মঘটের ডাক। চেম্বার ক্লিনিকের ব্যবসা হয় যে জমজমাট, ডাক্তারের নো টেনশন। সরকার গড়ে হাসপাতাল আর ক্লিনিকের নাই খেও, সরকার গড়ে হাসপাতাল আর ক্লিনিকের নাই খেও। টাকা জোটেয়া ভালো চিকিৎসায় ভারত চীনে যাও, দেশে চিকিৎসা নাই। বাইরে টাকা জোটেয়া ভালো চিকিৎসায় ভারত চীনে যাও, দেশ চিকিৎসা নাই। দেশের মানুষ হওয়া গুগান, দেশের মানুষ হওয়া গুয়ান, সরকারে দেও টান। আর দেশের মানুষ হওয়া গুয়ান, সরকারে দেও টান। ক্লিনিক বিদেশ নয় হাসপাতাল, বাঁচাক হামার প্রাণ হামার মরণ দশা। ক্লিনিক বিদেশ নয় হাসপাতাল, বাঁচাক মোদের প্রাণ হামার মরণ দশা। ভাইরে ক্লিনিক বিদেশ নয় হাসপাতাল, বাঁচাক মোদের প্রাণ হামার মরণ।